তরুণ প্রজন্মকে বিনোদনে খেলাধুলার প্রতি উৎসাহিত করতে নিরলসভাবে কাজ করছেন জনাব শাহজালাল পান কবিরাজ। মা বাবার দোয়া ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব শাহজালাল পান কবিরাজ। গণমানুষের সেবা নিয়ে মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান রশুনিয়া ইউনিয়নের জনাব শাহজালাল পান কবিরাজ কাজ করে যাচ্ছেন। তারুণ্যের আইডল, নবীন ও প্রবীণ গণমানুষের একমাত্র আস্থার জনবান্ধব নেতা হয়ে উঠেছেন জনাব শাহজালাল পান কবিরাজ। সমাজের যুব সমাজকে মাদক থেকে মুক্ত করতে এবং তরুণ সমাজকে সুপথের সন্ধান দিতে আপোষহীন কাজ করে যাচ্ছেন তিনি। তাই প্রতিনিয়ত যুব সমাজকে বিনোদনমূলক খেলাধুলার প্রতি উৎসাহিত করেছেন। সমাজের বিনোদন ও খেলাধুলার জন্য নিজে অর্থ এবং মানসিক শক্তি দিয়ে সহায়তা করছেন। সমাজ থেকে বাল্যবিবাহ দূর করার জন্য রশুনিয়া ইউনিয়নের যুব সমাজ এবং অভিভাবকদের বিভিন্ন সময়ে পরামর্শ করে থাকেন, যাতে সমাজের মানুষ বাল্যবিবাহ বিষয়ে সচেতন থাকেন। এছাড়াও অর্থের অভাবে যেই সকল মেয়েদের বিবাহ দিতে পারেন না, সেই সকল পরিবারকে অর্থ দিয়ে সহায়তা করেন। মাদকমুক্ত সমাজ গড়তে কাজ করছেন দীর্ঘদিন যাবৎ। মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান থানার পুলিশ প্রশাসনকে বিভিন্নভাবে সহায়তা করছেন মাদকমুক্ত করার জন্য। পাশাপাশি রশুনিয়া ইউনিয়নের উন্নয়ন প্রকল্পে বিভিন্ন সময় সহায়তা করে আসছেন। হতদরিদ্র কৃষকদের মাঝে ফসল উৎপাদনে আর্থিকভাবে প্রচুর সহায়তা করছেন। তার সহায়তা পেয়ে কৃষিকাজে যেমন উন্নতি হচ্ছে, তেমনইভাবে হতদরিদ্র কৃষকদের দারিদ্র্যমোচন হচ্ছে। নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। যুব সমাজ উন্নয়ন এবং হতদরিদ্র কৃষক, দিনমজুর, শ্রমজীবী মানুষের প্রতিনিয়ত আর্থিক অনুদান দিয়ে সহায়তা করে যাচ্ছেন। তার এই পরিষেবাকে আরও গতিশীল করতে রশুনিয়া ইউনিয়নের এলাকাবাসীর দোয়া এবং ভালোবাসা চান। আগামীতেও এলাকাবাসীর উন্নয়নে সুখে দুঃখে সর্বদা পাশে থাকবেন। জনাব শাহজালাল পানকবিরাজ বলেছেন, নবীন ও প্রবীণ জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে মা বাবার দোয়া ফাউন্ডেশনের সহায়তায় আজীবন করে যাবেন। নবীন ও প্রবীণ নাগরিকদের প্রতি সংবেদন এবং শ্রদ্ধাশীল হতে হবে। যাদের শ্রম, মেধা, অভিজ্ঞতা দেশ গড়ার ক্ষেত্রে অবদান রেখেছে, তাদের প্রতি দায়িত্ব পালন আজ সবার নৈতিক দায়িত্ব। সেই সাথে নতুন প্রজন্মের উন্নয়নের সারথি হয়ে একটি আধুনিক মডেল রশুনিয়া ইউনিয়ন দেশবাসীকে উপহার দিবে ইনশাআল্লাহ। তাই রশুনিয়া ইউনিয়নবাসীর দোয়া ও ভালোবাসা চান।